আপনাদের কিছু জার্মান সিলভারের ঝুমকা দেখাবো, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দেবেন। আমরা পাইকারি ও খুচরা বিক্রি করে থাকি। এখানে অনেকগুলো ডিজাইন আছে, দেখেন, যে যেটা পছন্দ অবশ্যই আমাদেরকে জানাবেন। এগুলো যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট জার্মান সিলভারের আর ব্ল্যাক পলিশের, যেখানে আরও আছে, যে যেটা পছন্দ অবশ্যই আমাদের অবশ্যই জানাবেন। হ্যাঁ,
না না, ওটিপি দেওয়ার জন্য।
হুম, আমরা পাইকারি সেল করি তো একদম। হ্যাঁ, যেগুলো আছে আপনার জয়পুরি বা কেউ জয়পুরের অনেকগুলো ডিজাইন আছে। আর যেগুলি আছে আপনার দুশো টাকা করে, দুশো টাকা আপনার এগুলো কানের দুল শো আছে। হ্যাঁ, কানের দুল শো আছে আপনার মাত্র দুশো টাকা।